যাবে ইনশাআল্লাহ।
যাবে ইনশাআল্লাহ।
কেউ যদি সোমবার বরকতপূর্ণ রাত, এই সোমবারে আমার রাসূলুল্লাহ দুনিয়াতে এসেছিলেন, সপ্তাহে রোজা রাখারও সওয়াব আছে এই দিনে।
কেউ যদি সোমবার বরকতপূর্ণ রাত, এই সোমবারে আমার রাসূলুল্লাহ দুনিয়াতে এসেছিলেন, সপ্তাহে রোজা রাখারও সওয়াব আছে এই দিনে।
কোনো ব্যক্তি যদি সোমবারে ঈশান নামাজ পড়ে সুন্দরভাবে ওযু করে কেবলামুখী হয়ে বসে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম একশো বার পড়ে, তিরিশ বার দুরূদ শরীফ পড়ে, তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস পড়ে, দশ বার দুরূদ শরীফ পড়ে, আল্লাহর কাছে কোনো দোয়া করে, আমার রব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি হবে, কিন্তু আমার রব আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি করবেন না।
কোনো ব্যক্তি যদি সোমবারে ঈশার নামাজ পড়ে সুন্দরভাবে ওযু করে কেবলামুখী হয়ে বসে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একশো বার পড়ে, তিরিশ বার দুরূদ শরীফ পড়ে, তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস পড়ে, দশ বার দুরূদ শরীফ পড়ে, আল্লাহর কাছে দোয়া করে, আমার রব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি হবে, কিন্তু আমার রব আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করতে দেরি করবেন না।
আমার আল্লাহর কাছে যদি চান, আপনি ঋণ থাকেন, আপনি খারাপ অবস্থায় থাকেন, যত বিপদ আপদে থাকেন, আমার আল্লাহর কাছে যদি কোনো কিছু চান, আমার রব্বুল আলামিন সাথে সাথে দিয়ে দিবে।
আমার আল্লাহর কাছে যদি চান, আপনি ঋণ থাকেন, আপনি খারাপ অবস্থায় থাকেন, যত বিপদ আপদে থাকেন, আমার আল্লাহর কাছে চান, আমার রব্বুল আলামিন সাথে সাথে দিয়ে দিবে।
আল্লাহুম্মা।